শুভ রথযাত্রায় সবাইকে শুভেচ্ছা। Hello friends, Mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ হচ্ছে রথযাত্রা, আর এই রথযাত্রার দিনে কিন্তু আমাদের বাড়িতে রথ টানা হয়েছে, মানে এখানে মেয়ের যে রথ ছোট করে, সেটা আর ভিডিও বানায়নি, কারণ মেয়ের শরীরটা ভালো লাগছিল না, তার জন্য কিন্তু বানায়নি, আর নিজেরও ভালো লাগছে না। কিন্তু মেয়ে আবার রথ টানার পর বলছে আমি মেলায় যাব, মানে পাশে মেলা হচ্ছে, তো মেয়ের আবদারে আমি এসছি। তো আসার পর মনে হলো যে একটু মেলাটা তোমাদের সামনে তুলে ধরি। এই হচ্ছে এখানে ছোটোখাটো একটা মেলা আমাদের এখানে। তো মেলায় গিয়ে মেয়ে কিন্তু খুশি হয়েছে, কিন্তু এই প্লেনে ওঠার পর, প্রথমে প্লেনে ওঠার পর কিন্তু আর তার ভালো লাগছে না। এই হাসি মুখটি দেখতে পেয়েছো তোমরা, কিন্তু পরে আর ওর ভালো লাগছে না। ও বারবার বলছে যে আমাকে নামিয়ে নাও, আমার আর ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। সত্যি ওকে যখন আমি ওখান থেকে নামাই, দেখছি ওর গায়ে জ্বর এসছে, কারণ ওর একদিন আগে থেকে ওর কিন্তু জ্বর ছিল, আর সারাদিন ভালো ছিল, রথের সারাদিনটাই ভালো ছিল, কিন্তু আবার জ্বর এসছে। তো মেলার মধ্যে একটু ভিডিও করতে পেরেছি, সেইটুকু তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা কথা, এতদিন ধরে ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে নিজের শরীরটাও ভালো না, এই জন্য আমি ভিডিও একদমই বানাতে পারছি না। তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো, আমি সবার পাশে থাকবো। আমি একটু সুস্থ হয়ে যাই, কারণ নিজের শরীরটা ভালো না থাকার কারণে কিন্তু আমি সবার ভিডিও দেখতে পাচ্ছি না। এই জন্য বলছি সবাই আমার পাশে থেকো, আমি কিন্তু সবার পাশে থাকবো। এই যে মেয়ের মুখটা দেখতে পাচ্ছ, একদম কিন্তু শুকনো হয়ে গেছে। ও কিন্তু বলছে মা আমাকে নামিয়ে নাও। আমি বলছি, তুমি একটু থাকো, আমি তোমাকে নামিয়ে নিচ্ছি। মেয়েকে নামানোর পর এই যে এদিকে চলে এসেছি, দেখছি বাচ্চাগুলো গাড়িতে ঘুরছে, মেয়ে দেখছে, ওর আর ওঠার ইচ্ছা নেই, ওর শরীরটা যেহেতু ভালো না ওই জন্য ওঠার ইচ্ছে নেই। আর একটা কথা বলছি, তোমাদের যদি ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমি ব্লগ ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব, আর যদি রেসিপি ভিডিও ভালো লাগে তো রেসিপি ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব। একটু সুস্থ হয়ে যাই তখন থেকে কিন্তু আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তোমরা একটু প্লে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর আবার সোমবার থেকে এক্সাম শুরু হচ্ছে, তো ওকে আমি খুব চাপ দিচ্ছি না, ও যতটুকু পড়তে বসছে ততটুকুই, যা করবে করবে, ওতে আমার কোনো চাপ নেই। ও যাতে তাড়াতাড়ি খুব সুস্থ হয়ে যায় এইটুকুই আমি চাই। নিজের শরীরটা যেহেতু ভালো নেই, তারপরে দেখছি আবার বাচ্চা অসুস্থ, এই জন্য কোনো কিছু আর ভালো লাগছে না, যার জন্য মানে ভিডিও করতে একটু ইচ্ছে করছে না। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার হাজব্যান্ড, আমিও গেছিলাম সঙ্গে, হাজব্যান্ডও সঙ্গে গেছিলো। আর এই মেলার মধ্যে কিন্তু এই ফুল, এই গাছগুলো দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি নিতে চাইছিলাম, আমার হাজব্যান্ড বলছে না নিতে হবে না, তো বাড়িতে যখন আছে এখন আর নিতে হবে না, তুমি পরে নেবে, যার জন্য নিলাম না। কি দারুণ লাগছে না, আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর লাগে, আর বাড়িতে রাখলেও খুব সুন্দর লাগে। মেলায় গিয়ে কে কে পাঁপড় ভাজা, জিলেপি এই দুটো জিনিস খেয়েছো একটু কমেন্ট করে বলো, কারণ রথের মেলাতে জিলেপি আর পাঁপড় ভাজা এই দুটো জিনিস আমি মাস্ট খাবো। এই দুটো জিনিস খেতে কিন্তু আমার ভালো লাগে। তারপর দেখো এই যে হরিণ, এগুলো সব প্লাস্টিকের, তো মাটির নয়, প্লাস্টিকের, কাঠের তৈরি এমনই কয়েকটা জিনিস রয়েছে দেখছি, খুব ভালো লেগেছে কিন্তু। এর মধ্যে একটা কোনো কিছু আমি নিইনি, প্রচুর দাম, যার কারণে নিতে পারলাম না। আর এদিকে এই দিদিভাই খেলছে, দিদিভাই একবার খেলছে, দাদাভাই একবার খেলছে, তো দেখছি তো কোনোটাই হলো না লাস্টে। তারপর চলে এলাম চুড়ি, কত রং বেরঙের চুড়ি, এত ভালো লাগছে। কিন্তু চুড়ি পরেছিলাম সেই ক্লাস সিক্সে, সেই চুড়ি লাস্ট পরা, তারপর থেকে কিন্তু চুড়ি কখনোই পরিনি। তারপরে এই দোকানে এলাম, দেখলাম যে মেয়ের জন্য কী নেই, মেয়ের জন্য একটা ক্লিপ নিয়েছি, আর আমার জন্যও একটা ক্লিপ নিয়েছি। এই দুটো জিনিস নিয়েছি। এছাড়া মেলা থেকে কিন্তু কোনো কিছুই কিনিনি, প্রচুর দাম, প্রচুর দাম, যার জন্য কিনতে পারলাম না। মেলায় কিন্তু বাচ্চাদের এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে, কি সুন্দর সুন্দর হেয়ারব্যান্ড, এত সুন্দর লাগে, মানে কি বলবো। মেয়ের জন্য নিলাম না, কারণ বাড়িতে কয়েকটা আছে, আমি যে পুজোর সময় তো সেই সময় নেব তো ঠিক আছে, এখন নিলে কি বলো তো মানে ও নষ্ট করে দেবে, বারবার চাইবে আর নষ্ট করে দেবে, এই জন্য নিলাম না।
আর এত কালারফুল জিনিস যেন চোখে লাগছে, বাচ্চাদের চোখে তো প্রচুর লাগে। আর আমার মেয়ের শরীরটা ভালো নেই বলে কিন্তু ও কোনটা নেবে সেটা বলতে পারছে না, ও চুপচাপই ছিল, বলছিল আমি কোনো কিছু নেব না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.